আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
এই সরকারকে পদত্যাগ করতে হবে বলছে মির্জা ফখরুল। হামলার বদলে হামলার হুমকি দিলেন গয়েশ্বর। জানিয়ে দেব সময় এসে গেছে, লোকজন বিমানবন্দরে গিয়ে ধরা খাচ্ছে। আরও জানিয়ে দেব যারা আসন ভাগ করছেন আপনাদের পা ভাগ করে দেব বলছে মির্জা আব্বাস। এবং সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগ নেতার পরিবারের সঙ্গে সংঘর্ষে ৬ পুলিশ সদস্য আহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। এ সরকারকে পদত্যাগ করতে হবে বলছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ইভিএম টিভিএম বুঝি না, এ সরকারকে পদত্যাগ করতে হবে এবং নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা দিতে হবে। আমাদের নেত্রী সহ যারা রাজনৈতিক কারণে কারাবন্দী রয়েছেন তাদের মুক্তি দিয়ে সব মামলা তুলে নিতে হবে। এর আগে কোনো নির্বাচন করতে দেওয়া হবে না। বৃহস্পতিবার দুপুরে বিএনপি স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উদযাপন ও বাইসাইকেল র্যালির উদ্বোধনকালে এসব কথা বলেন তিনি। লালমনিরহাট জেলা শহরের হোসেন শহীদ সোহরাওয়ার্দী রেলওয়ে মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মির্জা ফখরুল বলেন, এই র্যালির মাধ্যমে সারা দেশে আজ থেকে গণতন্ত্রের নতুন সূচনার যাত্রা শুরু হলো। এই সরকারের আমলে গণতন্ত্র হারিয়ে গেছে, হারানো গণতন্ত্র ফিরিয়ে আনাই আমাদের আজকের সংগ্রাম। তিনি আরো বলেন, এই সরকার আমাদের ৬ শতাধিক নেতাকর্মীকে গুম করেছে, অসংখ্য নেতাকর্মীকে খুন করেছে। এই সরকারের আমলে দেশের কোনো কিছুই নিরাপদ নয়। বিএনপির সাংগঠনিক সম্পাদক ও লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর সভাপতিত্বে অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক, কেন্দ্রীয় বিএনপির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, লালমনিরহাট জেলা বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুর রহমান বাবলা, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক AKM Mominul Haque, সাংগঠনিক সম্পাদক আফজাল হোসেন, রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম, সদস্য সচিব আনিসুর রহমান লাখু প্রমুখ। হামলার বদলে হামলার হুমকি দিলেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, জীবন রক্ষার অধিকার আমাদের আছে, আমরা যা করি তা সাংবিধানিক অধিকার হিসেবে করে থাকি। মিটিং মিছিল হরতাল করার মৌলিক অধিকার আমাদের আছে, আর কোনো প্রতিবাদ নয়। হামলা হলে প্রতিরোধ নয়, হামলার বদলে হামলা করা হবে। পোশাকে কিংবা সিভিলে যারাই আমাদের উপর হামলা করবে তাদের বিরুদ্ধে পাল্টা হামলা, পাল্টা আঘাত করে প্রতিরোধ করব, কাউকে ছাড় দেওয়ার সময় নেই। বৃহস্পতিবার ঢাকা মহানগর বিএনপির উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপির নেতা বলেন, যারা রাজপথের আন্দোলনে আছেন তারা স্লোগান, বক্তব্য এবং টেলিভিশনে ছবি তোলা বন্ধ করেন। সরকার পতনে তাদের সব অনিয়মের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সবকিছু মোকাবেলা করতে হবে। এখন স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময়। বিএনপি ও বিরোধী দলের নেতাকর্মীদের ওপর আওয়ামী লীগের হামলার সমালোচনা করে বিএনপির এ নেতা বলেন, এসব হামলা পরিকল্পিত, আমরা শুধু মার খাবো, সেই দিন শেষ। জনগণ তাদের বাংলাদেশের অপেক্ষায়। এ সরকার এ সংসদ রেখে কোনো নির্বাচন এদেশে হবে না। আমরা যদি নির্বাচনে না যাই তাহলে কার সঙ্গে খেলবেন? শ্রীলঙ্কায় সরকারের অবস্থা থেকেও যদি বর্তমান অনির্বাচিত সরকারের শিক্ষা না হয় তাহলে বুঝতে হবে তাদের পরিণতিও ভয়াবহ হতে পারে, মন্তব্য করেছেন গয়েশ্বর। বিএনপির এ নেতা বলেন, সম্প্রতি প্রধানমন্ত্রী তাদের কার্যনির্বাহী কমিটির বৈঠকে বলেছেন রাজনৈতিক দলগুলোর সভা সমাবেশে বাধা দেওয়া হবে না। অথচ ঠিক তার পরের দিনই বিএনপির সিনিয়র নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের বাসভবনে হামলা চালানো হয়। তার মানে হচ্ছে সবাইকে বুঝতে হবে শেখ হাসিনা যা বলেন করেন তার উল্টো, তিনি যা করেন তা কখনোই বলেন না, যা বলেন তা করেন না। তিনি বলেন, গণতান্ত্রিক পদ্ধতিতে যখন সরকার গঠিত হবে তখন সবকিছুর বিচার করা হবে। এখন লড়াই করব, মরব, সরকার পতন নিশ্চিত করব, বিজয় অতি নিকটে। বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হকের সভাপতিত্বে এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনুর সঞ্চালনায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সময় এসে গেছে, লোকজন বিমানবন্দরে গিয়ে ধরা খাচ্ছে। সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, সময় কিন্তু এসে গেছে, পালানো শুরু হয়ে গেছে। কিছু কিছু লোক এর আগেও বিমানবন্দরে গিয়ে ধরা খেয়েছে, এখনো ধরা খাচ্ছে। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর বিএনপির যৌথ উদ্যোগে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দেশব্যাপী বিএনপি সহ বিরোধী নেতাকর্মীদের ওপর আওয়ামী সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। খন্দকার মোশাররফ হোসেনের বাড়িতে ছাত্রলীগ ও যুবলীগের হামলা প্রসঙ্গে আব্বাস বলেন, ওখানে কিন্তু ছাত্রলীগ ও যুবলীগ উত্তম মাধ্যম খেয়ে ফেরত এসেছে। রেদওয়ানের ওখানে হামলা হয়েছে, সেখানে উত্তম মাধ্যম খেয়ে ফেরত এসেছে। ভিপি জয়নাল আবেদিনের ওখানে হামলা হয়েছে, সেখানে উত্তম মাধ্যম খেয়ে ফেরত এসেছে। অর্থাৎ প্রতিরোধ শুরু হয়ে গেছে, এখন আমাদেরকে প্রত্যাঘাত করতে হবে। সরকারের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি বলেন, সময় কিন্তু এসে গেছে, এখন থেকে আমরা আর মিছিল মিটিং এর অনুমতি নেব না, এখন থেকে আমরা কোনো অনুমতির তোয়াক্কা করব না। মনে রাখবেন, শুরু কিন্তু হয়ে গেছে, পালানো শুরু হয়ে গেছে। কিছু কিছু লোক এর আগেও বিমানবন্দরে গিয়ে ধরা খেয়েছে, এখনো ধরা খাচ্ছে, যেতেও বেরোতে পারছে না। বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য আরো বলেন, কয়েকদিন আগে এদেশের প্রধানমন্ত্রী ঘোষণা দিয়ে বললেন, রাজনৈতিক কর্মকাণ্ডে কোনো রকম বাধা দেওয়া হবে না। এই কথার ঠিক পরের দিন ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের বাড়িতে হামলা করা হলো, এরপর রেদওয়ান আহমেদের গাড়িতে হামলা করা হলো। দেশের 10 থেকে 12টি জায়গায় হামলা করা হয়েছে। প্রধানমন্ত্রী বলার পরে এই ধরনের ঘটনা কি করে ঘটে? প্রধানমন্ত্রীর আদেশ, নির্দেশ এবং অনুরোধের পর এই ধরনের ঘটনা ঘটল। অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মী কিংবা চোর বাটপার এবং লুটেরা কেউ আজকে প্রধানমন্ত্রীর কথা শুনেন না। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হকের সভাপতিত্বে এবং দক্ষিণের সদস্য সচিব রফিকুল আলম মজনুর সঞ্চালনায় সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ প্রমুখ বক্তব্য দেন। যারা আসন ভাগ করেছেন আপনাদের পা ভাগ করে দেব বলছে মির্জা আব্বাস। বাংলাদেশে আসন ভাগের নির্বাচন হবে না বলে ক্ষমতাসীন আওয়ামী লীগকে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর বিএনপির যৌথ উদ্যোগে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ হুঁশিয়ারি দেন। দেশব্যাপী বিএনপি সহ বিরোধী নেতাকর্মীদের ওপর আওয়ামী সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। পত্রিকায় একটি সংবাদের কথা উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, আসন ভাগ করেছেন ১০০ আসন এবং ৭০ আসন। যারা আসন ভাগ করেছেন আমরা আপনাদের পা ভাগ করে দেব। আসন ভাগের নির্বাচন বাংলাদেশে হবে না, কোনো আতাতের নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হবে না। নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে বিএনপির এই নীতি নির্ধারক বলেন, আমাদের যার উপর হামলা জুলুম হবে আমরা একযোগে ঝাঁপিয়ে পড়ব, কাউকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। আর যে প্রতিরোধ গড়ে উঠেছে এই প্রতিরোধ ও প্রত্যাঘাতের মাধ্যমেই আমরা এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটাবো। এ সময় তিনি বলেন, দেশে মাথাপিছু আয় বেড়েছে ২,৮৮২ টাকা নাকি ২৮ টাকা। কার যে মাথাপিছু আয় বেড়েছে তা আমি জানি না, কিন্তু আওয়ামী লীগের যে মাথাপিছু আয় বেড়েছে এতে কোনো সন্দেহ নেই। আর যে বাচ্চাটা মায়ের পেটে আছে তার মাথায় লোন হচ্ছে $৪৯২। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হকের সভাপতিত্বে এবং দক্ষিণের সদস্য সচিব রফিকুল আলম মজনুর সঞ্চালনায় সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ প্রমুখ বক্তব্য দেন। আওয়ামী লীগ নেতার পরিবারের সঙ্গে সংঘর্ষে ৬ পুলিশ সদস্য আহত। পীরগঞ্জে উচ্চ আদালতের নির্দেশ পালনে যাওয়া পুলিশ সদস্যদের সঙ্গে ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও তার পরিবারের সদস্যদের হাতাহাতির ঘটনা ঘটেছে। এতে নারী পুলিশ সহ ৬ পুলিশ সদস্য আহত হয়েছেন। অপরপক্ষেও ৮ থেকে ৯ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। পুলিশ ৬ জনকে গ্রেপ্তার করেছে। বুধবার শানেরহাট ইউনিয়নের পাহাড়পুর মৌজায় ঘটনাটি ঘটে। উচ্চ আদালতের নির্দেশে সেচ পাম্পে বিদ্যুৎ সংযোগ দিতে যাওয়া নিয়ে এই সংঘর্ষ হয়। এ ঘটনায় শানেরহাট ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিজানুর রহমান মাস্টার, তার স্ত্রী বিজলি বেগম, মেয়ে মিম আক্তার, তার বোন বড় পাহাড়পুর গ্রামের মেনাসউদ্দিনের স্ত্রী মীরা বেগম, আরেক বোন প্রথম ডাঙ্গা গ্রামের লাল মিয়ার স্ত্রী মমতা বেগম ও নিকটাত্মীয় ধল্লাকান্দি গ্রামের রুপিয়া বেগমকে পুলিশ গ্রেপ্তার করেছে। সরকারি কাজে বাধা দেওয়ায় মামলায় গ্রেপ্তার দেখিয়ে বুধবার রাতেই তাদের কারাগারে পাঠানো হয়েছে। পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর সূত্রে জানা যায়, ২০১১ সাল থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিজানুর রহমান পাহাড়পুর মৌজায় বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের একটি গভীর নলকূপ পরিচালনা করে আসছেন। কয়েক মাস আগে একই মৌজার নিজ জমিতে স্থানীয় কাজীপাড়ার রশিদ সর্দার গভীর নলকূপ স্থাপনের জন্য উপজেলা সেচ কমিটির কাছে আবেদন করেন, অনুমোদন পান। তবে অল্প দূরত্বে দুটি গভীর নলকূপ পরিচালনা সম্ভব নয় জানিয়ে কমিটির কাছে আবেদন করেন, অনুমোদনও পান। তবে অল্প দূরত্বে দুটি গভীর নলকূপ পরিচালনা সম্ভব নয় জানিয়ে মিজানুরের আবেদনের পর সেই সিদ্ধান্ত স্থগিত করে উপজেলা সেচ কমিটি। বিষয়টি সুরাহা না হওয়ায় উচ্চ আদালতে যান রশিদ সর্দার। সম্প্রতি হাইকোর্ট 10 কার্যদিবসের মধ্যে রশিদের সেচ পাম্পে বিদ্যুৎ সংযোগের নির্দেশ দিলে রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক নলকূপে বিদ্যুৎ সংযোগ দিতে গিয়ে বাধার মুখে পড়ে। গত বুধবার পীরগঞ্জ থানা পুলিশ সহ পল্লী বিদ্যুতের লোকজন সেখানে গেলে ওই আওয়ামী লীগ নেতা এবং তার পরিবারের সদস্যরা পুলিশের সঙ্গে হাতাহাতি করেন। এ সময় নারী পুলিশ সদস্য গোলেনুর বেগম ও জান্নাতুল মাওয়া আহত হন। পরে পুলিশ লাঠিচার্জ করলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এতে পুলিশের নায়েক ফারুক উজ্জামান, কনস্টেবল তারেক মিয়া, কামরুল হাসান, আরিফুল হক আহত হন। পরে অতিরিক্ত পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।